আসসালামু আলাইকুম। আমার আজকে টপিকটা হলো ছাত্র জনতার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদেরকে, কিছু ছাত্রদেরকে নিয়ে, ছাত্র নেতাদেরকে নিয়ে আন্দোলন শেষ হওয়ার প্রায় 7 মাসের বেশি হয়ে গেছে। ইদানিং এর মধ্যে তারা রাজনৈতিক দল গঠন করছে এনসিপি, ওদের সমস্যা নেই, করুক। কিন্তু আমার কথা হলো যে মুরব্বীদেরকে সম্মান দিতে হবে। তো যে ধরনের সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে যেভাবে কটূক্তি করে, পুরানা রাজনৈতিক দল বিএনপি সহ অন্যদেরকে নিয়ে যত কটূক্তি করে, এগুলা অবশ্যই ঠিক না। মানুষকে অসম্মান করে কটূক্তি করে কেউ উপরে উঠতে পারে না। যেমন নাসির নামে একজন, ওর কথা শুনে আমার কাছে খুব খারাপ লাগলো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নামে যে কথাগুলা বলছে, এটা অবশ্যই দুঃখজনক। আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলার আগে তোমাকে আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস জানতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রিভোল্ট বলছিল প্রথমে। বাংলাদেশে এত মানুষ থাকতে আর কেউ রিভোল্ট বলতে পারেনি, তখন তোমরা কইছিলা। তারপরে স্বাধীনতার ঘোষণা দিছে, বাংলাদেশে এত মানুষ থাকতে স্বাধীনতার ঘোষণা আর কেউ দিতে পারেনি, তোমরা কইছিলা। যখন বাংলাদেশ খাদের কিনারা পড়ে আছিল, 7ই নভেম্বরের সিপাহী বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমানকে কারাগার থেকে আনার পর জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসি। এই 4 বছর, সম্ভবত 4 বছর ক্ষমতা থাকাকালীন বাংলাদেশকে ওই সময় ওই 4 বছরটায় মানুষে বলে এটা স্বর্ণ যুগ ছিল। ওই সময় জিয়াউর রহমানে বীজ রোপণ করে দিয়েছিল গার্মেন্টস, এই যে ইরিধান বিদেশ থেকে ইম্পোর্ট করে এবং প্রবাসীদেরকে বিদেশে পাঠিয়ে, এই ধরনের যত ধরনের এই বীজ রোপণ করছিল জিয়াউর রহমান। আর এখন ওইটার ফল ভোগ করতেছি। রেমিটেন্স আসে কই থেকে? জিয়াউর রহমানের ওই সময় সৃষ্টি করা ওই রোপণটা, বীজটা রোপণ করার কারণে তো যে এই রেমিটেন্স আছে। এই ইরিধান আনার কারণে তো এখন আমরা ভাত খাইতে পারতেছি। এই ধরনের আরও গার্মেন্টস, এগুলো যদি ওই সময় রোপণ না করতো, বীজ রোপণ না করতো, তাইলে তোমরা আমরা কি এখন এই সুন্দর সুন্দর শার্ট গার্ট দিয়ে ভিডিও করতাম? তোমার বাপে, আমার বাপে, আমরা কি এত ভালো ভালো চাকরি করতে পারতাম, এত ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে পারতাম? আগে মানুষদেরকে সম্মান দিতে শিখো। মানুষদের সম্মান দিলে সম্মান কমে না। জিয়াউর রহমানের মতন মানুষদেরকে নিয়ে, ওনাকে নিয়ে কথা বলার মতন, ওনাকে নিয়ে কটূক্তি করার মতন মানুষ বাংলাদেশে দুই চারজনও নাই।
শুধু কিছু শেখ হাসিনা এবং আওয়ামী লীগে করছিল, তাও তারা তাদের ফল পাই গেছে। অতএব সম্পূর্ণ কিছু নিজেরই নিজে অনেক কিছু ভাবলে হয় না। আমারে বাইরে কে কী ভাবে সেটা তোমরা দেখো। এই 7 মাসের মধ্যে এখন তোমাদের অবস্থা কোথায় যায় ফুটছে। লেকাম ছাড়া কথা বলিও না, লেকাম ছাড়া কথা বলে মানুষকে বিভ্রান্ত করিও না। মানুষের লেকাম ছাড়া কথা বললে মানুষ ভালোবাসবে না। মানুষকে খোঁচা খোঁচা দিয়ে লেকাম ছাড়া কথা বলা ঠিক না। জিয়াউর রহমানের মতন মানুষ, খালেদা জিয়ার মতন মানুষ, তারেক রহমানের মতন মানুষদেরকে নিয়ে খোঁচা মারো এবং অন্য অন্য সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে খোঁচা মারো, এগুলো ঠিক না। তো অন্ততপক্ষে এই পর্যন্ত যা করছো এটার জন্য ক্ষমা চাইয়ে কীভাবে সবার সাথে আবার মিলেমিশে সামনের দিকে এগিয়ে যাবা, এটা চিন্তা করো। এভাবে মানুষকে খোঁচা দিয়ে, মানুষকে কটূক্তি করে কোনো সময় উপরে উঠতে পারবে না, তুমি যত বড় শিক্ষিতই হও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।